দিন নিষ্ঠা কাপড়ে লাগলে নাপাক হবে কিনা অভিভাবকদের মতামত ছাড়া চরিত্র রক্ষা করার জন্য বিয়ে জায়েজ আছে কিনা নামাজের পর তেজবি তাহিল পাঠ করার সময় অজু জরুরি কিনা রোগের জন্য তাবিজ ব্যবহার করা হবে কিনা টয়লেটে ইস্তেফার বা জিকির কোনটা পড়া যায় মনে মনে ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সহবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি স্যার বছর আগের কবরের উপরে বাড়ি বানানো যাবে কিনা মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায় কি না আমি নতুন দাড়ি রেখেছি মুখের নিচের অংশে ঠুতনির নিচে কি পরিষ্কার করা যাবে পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় প্রস্রাবের জন্য কুলুক বা টিস্যু নিয়ে 40 কদম হাটার বিধান কি সঠিক? আমার গত অবস্থায় যদি মেয়েদের সাদা স্রাব বের হয় তখন কি ওজু ভেঙে যায়? অনবরত বের হলে করণীয় কি? আমার বনের সংসারে অশান্তি ছিল। আই ছাছাড়ি হয়ে গেছে কিন্তু কাগজে কলমে লেনদেন হয়েছে কিন্তু ছেলে মুখে তালাক বলেনি। এই তালাক বা ছাছাড়ি সঠিক হয়েছে কি না? হিন্দু অর্থাৎ হিন্দুদের সাথে প্রেমের সম্পর্ক জড়ালিসেন সেতে শাস্ত্র বিধান কি আছে?

অন্য কোনো জিকির হোক এগুলো মুখে উচ্চারণ করবেন না মনে মনে হতে পারে কোনো অসুবিধা নেই লাতিফা লাইজু আপনি জানতে চেয়েছেন মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায় কি না বিয়ে হতে পারে বিয়ে হতে কোনো অসুবিধা নেই পিরিয়ড অবস্থায় কিন্তু স্বামী সহবাস করা যায় হবে না বিয়ের আগে অনুষ্ঠানটা হলেও ওই সময় কোনো অসুবিধা নেই কিন্তু সুস্থ হওয়া পর্যন্ত সহবাস করা যাবে না এমনি কাউসার জানতে চেয়েছেন বছর আগের কবরের উপরে বাড়ি বানানো যাবে কিনা যদি অনেক পুরাতন কবর হয়ে যায় এবং সেখানে এক্সটেনশন করে বাড়ি নির্মাণ করার প্রয়োজন হয় আর যদি কবরস্থান না হয় তাহলে সেক্ষেত্রে ওই কবরের ধ্বংসাবশেষকে অন্যত্র কবরস্থানের তুলে আপনি সেখানে বাড়ি বানাতে পারেন কোনো অসুবিধা নেই রায়হানা আক্তার আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় অর্থাৎ ফরজ গোসলের পর নামাজ শুরু করার পরে কি এটা করতে হবে না নামাজ শুরু করার পর করতে হবে এমন কোনো কথা নেই গোসল হয়ে গেছে ফরজ গোসল হয়ে গেছে তাহলে আপনি পবিত্র হয়ে গেছেন এখন স্বামী সবাস আপনি করতে পারবেন আর পর আপনি জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় যদি মেয়েদের স্রাব বের হয় তখন কি অজু ভেঙে যায় অনবরত বের হলে করণীয় কি যে হাঁস স্রাব বের হলে অজু ভেঙে যাবে কিন্তু এটা যদি অনবরত পড়তেই থাকে পাঁচটা মিনিটও সময় গ্যাপ না থাকে পুরো সালাতের ফুল সময়টা ধরে যেতে থাকে একটু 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 করে তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক ওয়াক্তের জন্য অজু করে সালাত আদায় করতে হবে এরপর উজু করার পর যদি বের হয় কোনো অসুবিধা নেই কিন্তু ওই ওয়াক্ত পর্যন্ত ওই যদি আপনি সালাত আদায় করতে পারবেন আকবর হোসেন জানতে চেয়েছেন আমার বোনের সংসারে অশান্তি ছিল তাই ছাড়াছাড়ি হয়ে গেছে কিন্তু কাগজে কলমে লেনদেন হয়েছে কিন্তু ছেলে মুখে তালাক বলেনি এই তালাক বা ছাড়াছাড়ি সঠিক হয়েছে কিনা আপনার বোনের সংসার অশান্তি ছিল তাই ছাড়াছাড়ি হয়েছে কাগজে কলম লেনদেন হয়েছে কিন্তু ছেলে মুখে তালাক বলেনি ভাই আকবর হোসেন প্রথম কথা হলো কাগজে কলমে কি লেখা হয়েছে যদি কাগজে তিনি লিখিতভাবে ডিভোর্স দিয়ে থাকেন এবং তিনি সেখানে স্বাক্ষর করে থাকেন ওটা পড়ে জেনে তাহলে সেক্ষেত্রে তালাক হয়ে যাবে মুখে কিছু না বললেও লিখিতভাবে তালাক দিলেও তালাক হয় মুখের উচ্চারণ ছাড়া কিন্তু তিনি কি লেখা আছে সেখানে জানতে হবে কথার কথা উকিল কি লিখেছে জানেন না তিনি বা তার কর্তৃপক্ষ তারা পরিবারের লোকজন তালাকের কাগজপত্র রেডি করেছেন তাকে শুধু বাধ্য করেছে সিগনেচার করতে তিনি জানেন না কি লেখা আছে তাহলে তালাক হবে না এরকম হলে আর যদি তিনি জানেন কি লেখা ছিল ওটা পড়ে তিনি সিগনেচার করেছেন তাহলে তাতে তালাক হয়ে যাবে রাহি শাহী আপনি আইডি জানতে চেয়েছেন প্রস্রাবের জন্য ঢিলা কুলুক বা টিস্যু নিয়ে চল্লিশ কদম হাঁটার বিধান কি সহি না চল্লিশ কদম পেশাবের পরে ঢিলাগুলো ধরে আপনার হাঁটতে হবে এরকম কোনো কথা করোনা কোথাও বলা হয়নি এবং এ বিষয়টি মানুষের সামনে যখন হাঁটাহাঁটি করা হয় স্যার দৃষ্টিকুট অতএব কারোর জন্য যদি কারোর যদি পেশাবের ধারা বন্ধ হতে একটু সময় লাগে তাহলে তিনি ও টয়লেটে ওয়াশরুমে অপেক্ষা করবেন এবং সেখানে তার যদি উঠোস করা লাগে করবেন কিন্তু মানুষের সামনে নিজের আপনার লজ্জাস্থানে হাত দিয়ে হাঁটাহাঁটি করা

নিচে কি খুর দিয়ে পরিষ্কার করা যাবে বাই রুবেল আপনি নতুন দায়ী রেখেছেন সেজন্য প্রথমে আপনাকে মোবারকবাদ জানাচ্ছি আল্লাহ রব্বুল আলমিন আপনাকে পূর্ণ একটি আমল এটার উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন বিশেষ করে আজকাল আমাদের যুবক ভাইদের জন্য এই আমলটা করানো বেশি করুন হয়ে যায় মুখের নিচের যে অংশ থত্তির নিচের অংশ এটা খুঁড় দিয়ে আপনি পরিষ্কার করা যাবে কিনা বলেছেন এটা পরিষ্কার করার প্রয়োজন নেই কিন্তু যদি গলায় থাকে এগুলো আপনি পরিষ্কার করতে পারেন কেন এগুলো দাঁড়িয়ে নয় কিন্তু এই থুতনিতে থুতনির কিছুটা নিচে হলে এগুলো দাঁড়িয়ে অতএব থুতনি দিকে যদি গলার দিকে চলে আসে কিছু দূর অনেকের আসে এবং এটা বিরক্তির কারণে তাহলে এইটুকু আপনি চাষতে পারেন কিন্তু থুতনিতে যেগুলো থাকে অর্থাৎ এই যে চোয়াল হাড্ডি এই হাড্ডির উপরে এবং হাড্ডির উপরে নিচে ধারে কাছে যেগুলো আছে এগুলো সবগুলো দাঁড়িয়ে হিসাবে বিবেচ্য এগুলো কাটবেন না তাহলে আপনি জানতে চেয়েছেন ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি দেখুন হামিদ আল তাহানি ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করেছেন পরে যদি দেখেন না আসলে বন্ধ হয় তাহলে সেক্ষেত্রে সেফা কোন যে ভুল হয়ে গেছে ইনশাল্লাহের কারণে গোনা হবে না কিন্তু জেনে শুনি ঋতুস্রাবের মধ্যে সবাস হলে সেক্ষেত্রে হাদিসের রসুল আকম সাদাম শিক্ষা দিয়েছেন কিছু সাদকা করে একজন কফা হিসাবে কিছু গরিব দুবিদেরকে যার অনুযায়ী যার শব্দ আছে অল্প তিনি অল্প একশো দুইশো দিবেন আর যার সাবধান বেশি বেশি দান করে দিবেন এটার জন্য পরবর্তী জন্য সাবধান হতে হবে যাতে নিজের ভুলের কারণে কোনো গুনাহে আমরা লিপ্ত না হয়ে যায় বা আমাদের দ্বারা ভুল কিছু না হয় এরপরে সুইটি আহমদ আপনি জানতে চেয়েছেন রোগের জন্য তাবিজ ব্যবহার করা যায় হবে কিনা রোগের জন্য তাবিজ ব্যবহার করা ইসলামী শরিয়ার শিক্ষা নয় সুন্না নয় রসুল আকরম সাল্লাহাম শিক্ষা দিয়েছেন শুধু বাচ্চারা যারা পড়তে পারে না তাদেরকে ঝাড়ফুঁক করা যায় না বা করেও নিয়মিত ঝাড়ফুঁক করা যারা তেলাওয়াত করা যা করতে পারে না তারা এক্ষেত্রে তাদেরকে তাবিজ দেওয়া যায় কিনা কোন হাদিসের আয়াত দিয়ে কোন আয়াত এবং হাদিসের দোয়া দিয়ে শুধুমাত্র সেটাকে কোনো কোনো রাখান জায়েজ বলেছেন কিন্তু রসুল আকরম সাল্লাহ সাল্লাম কাউকে কখনো তাবিজ দেননি দিতে বলেননি তিনি যেটা বলেছেন ঝাড়ফুঁক করা নিজের জন্য অন্যের জন্য অতএব তেল পোড়া পানি পোড়া বা বিভিন্ন আয়াত তেল করে ফুক দেওয়া এটাই হলো মূল ট্রিটমেন্ট সেটাতে আমাদের যাওয়া উচিত সুন্না সেটাই সঞ্জিদা তামান্না জানতে চেয়েছেন অভিভাবকদের মতামত ছাড়া চরিত্র রক্ষা করার জন্য বিয়ে জায়েজ আছে কিনা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটা অনেকেই করে থাকেন দেখুন মেয়েদের বিয়া অভিভাবকের অনুমতি ছাড়া এটা জায়েজ আছে কিনা এ বিষয় নিয়ে বিস্তর মত মতপার্থক্য আছে ইমাম আবহাণিতার মতে প্রাপ্তবয়স্কা মেয়ে হলে তিনি নিজের বিয়ে নিজে করতে পারেন অভাব অনুভব ছাড়া যদি আমরা নিম আমাদের মতে এবং বেশিরভাগই আমাদের মতে এটা জায়েজ নাই তো এক্ষেত্রে একজন মেয়ে মানুষ তার পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন পরিবার যদি এতই নাচল বান্ধা সবচেয়ে সবচেয়ে বড় কথা হলো যে আপনি নিজেকে অহেতু যৌন বিষয়গুলোকে আহ মানুষের মধ্যে সেগুলোর প্রতি আগ্রহী করে তোলে এরকম কাজ থেকে নিজেকে দূরে রাখা উচিত আজকাল দেখা যায় যে ছেলে মেয়েরা একে অন্যকে একান্তে কথা বলে চ্যাট করে এরপরে নিজেদের ঠিক রাখতে পারে না তখন বলে আমাদের এখন বিয়ে করবে কিনা আপনি পথে যেহেতু আপনি নিজের ধ্বংস ডেকে এনেছেন যার কারণে আপনি যদি ইসলামিক শরিয়া অনুযায়ী চলে থাকেন তাহলে সেক্ষেত্রে এই প্রশ্ন আপনার আসবেই না যে এটা ছাড়া চরিত্রে রক্ষা করা যাচ্ছে না কেন চরিত্রে রক্ষা করা যাবে না আপনি পুরুষ থেকে নিরাপদ দূরত্বে থাকবেন তার সাথে কোন পুরুষদের সাথে কোনো প্রয়োজন ছাড়া আপনি যোগাযোগ রাখবেন না এবং পর্দার যে বিধিবিধানগুলো আছে আপনার সব বা মানে কণ্ঠের হেফাজত আপনার সৌন্দর্যের হেফাজত তাদের সাথে পুরুষদের সাথে মেলামেশার বিষয়ে যে শর্তগুলো আছে সে সেসবগুলো মেনে চলেন তাহলে তো প্রশ্ন আসারই কথা নয় এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে যদি কোনো কারণে আপনি ইসলামের বিধিবিধানগুলো লঙ্ঘন করার কারণে এখন আপনি আসলে বিভদে পড়ে গেছেন তাহলে সেক্ষেত্রে আপনি এখন নিজেকে দূরস্বরে আনার চেষ্টা করবেন এটা দ্বিতীয় বিষয় তৃতীয়ত হল অভিভাবক সম্মতির বাইরে তাদের মতামতের বাইরে নিজেরা মতামত নিয়ে আর নিজেদের মতামতের ভিত্তি করে খুব বেশি সংখ্যক মানুষ শান্তিতে থাকতে পারেন না এটা হলো বাস্তবতা এবং বিয়ে ভেঙে যায় কারণে এই জায়গা থেকে আমরা হ্যাঁ যদি কোনো অভিভাবক বয়স হয়ে গেছে তারপর দিচ্ছেন না এবং দিনদার ছেলেকে তারা পছন্দ করেন না তেমন সেক্ষেত্রে তার ইসলাম তার অভিভাবকের অধিকারী নেই তখন আপনার পগত এলাকার ইমাম অভিভাবককে আপনার গণত্র বিয়ে দিতে পারে কিন্তু বিষয়গুলোকে মাথায় রাখতে হবে শুরুর ধাপেই আপনি এটি অবলম্বন করতে পারবেন না আব্দুর রাজাক বিন সিরাজা জানতে চেয়েছেন গুপ্ত অঙ্গের লোম চল্লিশ দিন না কাটলে তার কবুল হবে কি গুপ্ত অঙ্গের লোক বা লোম বা অবাঞ্চিত যে সমস্ত পশম আছে পশমগুলো চল্লিশ দিনের বেশি না কেটে থাকা গুনাহের কথা কোন হারিয়েছে এ বিষয়ে কড়াকড়ি রয়েছে আর কে হিরা আপনি জানতে চেয়েছেন একজন মুসলিম অমুসলিমের হিন্দু অর্থাৎ হিন্দুর সাথে প্রেমের সম্পর্ক জড়াল ইসলাম শরীরতে বিধান কি আছে দেখুন একজন মুসলিম একজন মুসলিমের সাথেই প্রেমের সম্পর্কে জড়াতে পারে না প্রেম বলতে আমরা বুঝি আজকাল বিবাহ নারী পুরুষের সম্পর্ক এই সম্পর্ক এই ভালো লাগা এটা সব ভালো লাগাকে যদি আমরা বৈধতা দিই তাহলে সেক্ষেত্রে আর পৃথিবী তার আপর অবস্থাতে শৃঙ্খলায় থাকবে না বরং নিজের চাওয়া পাওয়াকে কন্ট্রোল করা নিয়ন্ত্রণ করা এটাই ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় বিধায় একজন মুসলিম পুরুষ যেখানে একজন মুসলিম নারীর সাথে প্রেম করা বিবাহ সম্পর্ক করা যায় নাই সেখানে একজন অমুসলিমের সাথে করা প্রশ্নই ওঠে না কারণ সেটি গুণাহ তো হবেই সেই সাথে আপনার এটা যদি তাদেরকে বিবাহ পর্যন্ত নিয়ে যায় তাহলে এটা হারাম হবে কারণ তার সাথে বিবাহ করা যায় নাই যত মন্ত্রী ইমান না আনেন বিধায় যদি তিনি ইমান আনেন তাহলে ইমান পরে তাকে সরাসরি বিয়ে করবেন কিন্তু বিবাহ করবে তো প্রেম এটি জায়েজ নয় এটি প্রদারণা এবং ভোগ ছাড়ার কিছু নেই এখানে